কোনো প্রবাসী যদি দেশে গিয়ে দুই মাসের বেশি থাকে, এটার প্রতিবাদ যদি আপনি একজন প্রবাসী হয়ে না করেন, এমন একদিন সময় আসবে দেখবেন প্রবাসীরা যদি দেশে ছুটিতে যায় তাহলে বাংলাদেশের অনুমতি নিতে হবে, বাংলাদেশ থেকে একটা ভিসা আবেদন করতে হবে। আপনি যতদিন না পর্যন্ত ভিসা না পাবেন, তিন মাস কিংবা চার মাসের কিংবা দুই মাসের, আপনি দেশে যেতে পারবেন না। বাংলাদেশে থাকতে গেলে আপনাকে ভিসা ব্যবহার করতে হবে, কথাটা মনে রাখেন। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় প্রবাসী ভাইয়েরা, এমন একদিন সময় আসবে আপনি যদি এটার প্রতিবাদ না করেন, এটা যদি প্রতিহত না করেন আপনি একজন প্রবাসী হয়ে, তাহলে এমন একদিন সময় আসবে আপনার বাংলাদেশে ঢুকতে গেলে বাংলাদেশের ভিসা আপনাকে ব্যবহার করতে হবে। তাই আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, সকল প্রবাসী একজোট হয়ে এটার পিছনে সবাই প্রতিবাদ গড়ে তুলুন। আমরা যখন সতেরো সালে মালয়েশিয়া আসছি, বাংলাদেশ থেকে কিন্তু এই যে এই স্মার্টফোনটা আমি নিয়ে আসছি, এখনো পর্যন্ত এটা আমি ব্যবহার করতেছি। কোথায় মালয়েশিয়া গভর্নমেন্ট তো এক সময় বলল না যে যারা এই দেশে ফরেনিয়ার, যারা নিজের দেশ থেকে স্মার্টফোন নিয়ে আসবে, তারা যতদিন থাকবে তাদের স্মার্টফোনটা রেজিস্ট্রেশন করতে হবে। কই এখনো পর্যন্ত কোনো নিউজ এ ধরনের পারলাম না বিদেশে। এই সকল হাস্যকর এই সকল হাস্যকর আইন যদি বিদেশিরা শোনে তাহলে আমাদেরকে লজ্জা দিবে রে ভাই, লজ্জা দিবে, লজ্জা। এখনো পর্যন্ত যারা যেসব এখনো পর্যন্ত যারা বাংলাদেশ থেকে নতুন কলিংয়ে যে যে দেশেই যাচ্ছে তাদের হাতে কিন্তু স্মার্টফোন আছে। তাদেরকে তাদেরকে তো কেউ বলতেছে না যে তোমরা যারা ফোন নিয়ে আসছো সেই সব ফোন যদি ব্যবহার করো তাহলে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। কই কোনো এ ধরনের কোনো নিউজই নেই। এই সকল মানে যে পাতাখোর আর মনে করেন যে নেশাগ্রস্ত মানুষেরা না হলে এই সকল আইন কখনোই পাশ করতে পারে না। ভাই অবাক লাগে এইসব দৃশ্য, এইসব আইন যখন শোনা হয় না যে গাঁজাখুরি আইন বাংলাদেশের, নিজেকেই লজ্জিত বোধ মনে হয় রে ভাই, নিজেকেই খুবই লজ্জিত বোধ মনে হয় যে আমি একজন বাংলাদেশের নাগরিক। তাই সকল প্রবাসী ভাইয়েরা প্রতিবাদ গড়ে তুলুন, এই সকল হালতু ফালতু আইনকে সবাই প্রত্যাহার করুন। বাংলাদেশে বর্তমান যারা দেশ পরিচালনা করতেছে তাদের প্রতি সম্মান রেখে বলতেছি, প্রবাসীরা যে যে দেশেই আছে তাদেরকে একটু ভালো থাকতে দিন, তাদেরকে একটু চিন্তামুক্ত থাকতে দিন। এমনিতেই কিন্তু প্রবাসীরা বিভিন্ন টেনশনে আছে রে ভাই। বর্তমানে মালয়েশিয়ার যে পরিস্থিতি, সবাই আতঙ্কের উপরে আছে। তার ভিতরে যদি বাংলাদেশের এই টেনশনটা ঢুকাইয়া দেয় তাহলে একজন প্রবাসীরা যাবে কোন জায়গায় বলেন?
বাংলাদেশের সরকারকে এবং যারা দেশ পরিচালনা করতেছে তাদের প্রতি সম্মান রেখে বলতেছি, প্লিজ আপনারা একটু প্রবাসীদের দিকে একটু নজর দেন। প্রবাসীরা কে কোন সমস্যায় আছে সেই সব সমস্যাটুকু সমাধান করার চেষ্টা করেন। রহ রহ এখনো পর্যন্ত বাংলাদেশের এয়ারপোর্টে মানে যে প্রবাসীদের সঙ্গে যে হয়রানির শিকারগুলি হচ্ছে, এখনো পর্যন্ত কোনো সরকার এটার কোনো হস্তক্ষেপ নিতে পারতেছে না, এটা কোনো সমাধানে নিয়ে আসতে পারতেছে না। পাসপোর্টের যে সমস্যার সম্মুখীন হয় প্রবাসীরা, একজন প্রবাসী পাসপোর্টের অভাবে পাসপোর্ট সময় মতো না পাওয়ার কারণে একজন প্রবাসী ভিসা লাগাইতে পারে না, সে সব সময় শুধু আতঙ্কের উপরে থাকে। এই দিকে আপনারা একটু নজর দেন এবং যে যে দেশের হাইকমিশনগুলি আছে তারা কিভাবে কাজ করতেছে, কিভাবে প্রবাসীদেরকে সেবা প্রদান করতেছে, এই দিকে একটু নজর দেন আপনারা। তো প্রিয় প্রবাসী ভাইরা, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুকের এই পেজটি ফলো দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।